হ্যাঁ, আপনাকে বলছি, যদি হাতে একটু সময় থাকে আমার ভিডিওটা একটু দেখে যাবেন, আমার কথাগুলো শুনে যাবেন। এই যে জ্বলন্ত মোমবাতিটা দেখছেন, তার ভিতরে কিন্তু একটা সলতে আছে। আপনি কি জানেন এই জিনিসটার সাথে আমাদের সমাজের কিছু মানুষের অনেক মিল আছে? হ্যাঁ, এই যে ভেতরের যে সলতেটা দেখছেন, এটা হচ্ছে একটা পরিবারের দায়িত্ববান বাবা, অথবা হতে পারে দায়িত্ববান ভাই, অথবা দায়িত্ববান ছোট ছেলে বা বড় ছেলে, যারা প্রতিনিয়ত আপনাদের সংসারকে এরকম আলোকিত করতে, উজ্জ্বল করতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে তারা কখনোই তাদের নিজের কথাটা বেশি একটা ভাবে না। তারা সবসময় চেষ্টা করে বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানকে নিয়ে সুখে থাকতে। তাদের যত কষ্টই হোক সবাইকে ভালো রাখতে চেষ্টা করে। কিন্তু সবচাইতে দুঃখের বিষয় এই জায়গাটাতে একটা সময় দেখা যায় এই ব্যক্তিটাকে আমরা মূল্যায়ন করতে জানি না। পরিবারের সবার কাছে এই ব্যক্তিটাকে একটা সময় ছোট হতে হয়। সবাই যখন আলো পেয়ে উজ্জ্বল হয়ে যায়, যার যার পজিশনে চলে যায়, তখন এই যে সলতের ভিতরে যে লোকটাকে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে সারা জীবন পরিশ্রম করতে করতে, সেই ব্যক্তিটাকেই ভুলে যায়। উল্টো বলে, তুমি আমার জন্য কি করেছো? সত্যি কথা বলতে এই পৃথিবীটা স্বার্থের উপর নির্ভরশীল, সবাই স্বার্থপর।